আসসালামু আলাইকুম, আমি Parul's Kitchen থেকে পারুল বলছি। এই প্রথম খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্তাছি। চলুন এখন শুরু করি, কিভাবে রান্না করি দেখো না। পেঁয়াজ দিলাম, দিয়ে দিছি। আর এই যে বিরিয়ানির মশলা দুই টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়ে টেবিল চামচ মরিচের গুঁড়া, এই যে একটু হলুদ, পরিমাণ মতন লবণ, এই যে আদা রসুন বাটা দিয়ে পরে এরকম করে রাখি। পরে পেঁয়াজ বেরেস্তা বানাইয়া পরে এলা বেরেস্তা তেল দিয়া দেবো, বাদাম বাটা। এইভাবে বন্ধুরা আমি রেখে দেই, বেরেস্তা ভাজি, পরে বেরেস্তার তেল দিয়া ওখানে এই যে তেল দিয়া ফেলাইছে, এই যে বেরেস্তার তেল, আলু আর পেঁয়াজ ভাজছি বেরেস্তার তেলগুলো। হ্যাঁ, যে টক দই দিয়েছি এখন ভালো করে ফিটটা, তেজপাতা, দারচিনি পরিমাণ মতন দিয়ে ভালো করে কষায়া এলাচটা একটু বাটা দিয়া দিব পরে। আমরা এলাচ বাইটটা দিই, নাহলে এই যে চা বানা পড়লে লাফানেই করে, তার জন্য বাইটটা দিই। দিয়ে দিলাম। এই দেখেন শর্টকাট বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি রান্নু। দেখেন কিভাবে রান্না করি আমি, খুব সহজে রান্না করবো বন্ধুরা, বেশি কি লাগবে না, আপনারা ওইভাবে তাড়াতাড়ি রান্না করে খাইতে পারবেন। বেশি মশলাপাতিও আমি দিব না, হালকা। হ্যাঁ, এই যে কত সুন্দর করে কষাইতেছে মাংস, দেখেন উনি আর আম্মু রান্না করতেছে। উনি আর আম্মুর এবার ফেমাস বানাই দিব কাচ্চি রেন্দেন, কাচ্চি বিরিয়ানি রান্না করাইয়া। দারচিনি, এলাচ, স্টার, শাহি জিরা, জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এটি সব একসাথে দিয়ে এই যে এইভাবে একটা এই যে পোটলা বানানো, এই যে এই যে এইভাবে একটা সুন্দর করে এই যে এই মধ্যে এটা বলক এসে পানির মধ্যে এটা দিয়ে দিলাম। আর এখন আবার মতন লবণ, এগুলা সব বাইন্দা দিছি কিসের জন্য, যে গেরান আসবে, নাহলে ভাতের লগে দিলে সব ভাতের লগে মিশে যাবো, তার জন্য এইভাবে দিছি আমি বাইন্দা। পরে পোটলাটা উঠে ফালাই দিব। পানিটা শুকিয়েছে, দেখছেন কেমন হয়ে গেছে। চালটা দিয়ে পরে ই দিয়া তুমি একটু তেল বিসমিল্লাহ। এটা আধা সিদ্ধ করুন, পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করুন।
পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ করে এটা নামায় ফেলাম, একটা বলক আসলে। বন্ধুরা এই যে বলক ইচ্ছা করছে, এখন একটু তেল দিয়ে দিই, সাদা তেল। এই যে একটু ভিনেগার দিয়ে দিলাম, ভাতটা সাদা হইব। হ্যাঁ, আপনারা পারলে লেবুর রস থাকলে লেবুর রসও দিতে পারেন, আর ভিনেগার থাকলে ভিনেগারও দিতে পারেন। ভিনেগারটা দিলে ভাতটা সাদা হয়। এইটা এখনো উঠায় ফেলাম। এই দেখছেন, এই যে এটা ওখানে উঠায় ফেলাম। দুধের সাথে জাফরান দিছি, কেওড়া জল দিছি, মিঠা আতর দিয়ে একবার আমি যে গোলায় রাখছি সব কিছু দিয়া। এই যে দেখেন বন্ধুরা আমার মাংস, এই দেখছেন আমি এইভাবে কষে দিচ্ছি। আর এই যে এই দেখছেন এই যে এই পোটলাটা ওখানে এই যে তুইলা ফেলাইলাম। আর এই যে চাল পঞ্চাশ পার্সেন্ট হয়েছে, আর হয়নি, আমি পঞ্চাশ পার্সেন্ট বাপের মধ্যে হয়ে পাটে পাটে বসে। এই দেখেন বন্ধুরা, এই যে এটার মধ্যে আমি ঘি এই যে দিয়ে রাখছি, জানি ঘিটা দিলে লাগে না, তার জন্য। তখন এখানে আমি এই যে মা মাংস, বিসমিল্লাহ। বন্ধুরা আগে অল্প করে আমি পরিমাণ তো বানাই নাই, নতুন বানাইলাম, দেখি কেমন হয়। এই যে এখন এইভাবে ভাত দিয়ে দেব। বিসমিল্লাহ। মাংস, আলু, বেরেস্তা, পরে এই যে কেশর, জাফরান, দুধ আর এই যে মিঠা আতর, এগুলো দিয়ে এইভাবে এই দেখছেন এই যে এইভাবে ভাত এই যে এমনি করে আমি এই যে সুন্দর করে এই যে সাজাইয়া এই যে পাট তিন পাট করে, আর এইটার উপরে এই যে এটা দিয়ে জানা পরে এই মাংসটা এভাবে।
বাকি ভাতটা এই যেভাবে দিয়ে আমি যে ঢেকে দিব সুন্দর করে। এই যে তাওয়ার উপরে এই যে এটা আমি বসাই দেব, এই যে এইভাবে। এখানে আমি প্রায় দশ মিনিট রাখবো। এই এই দেখছেন কত সুন্দর ধোয়া হয়েছে। এই যে, আর এই দেখেন কত সুন্দর জর্জর হয়েছে বিরিয়ানিটা, এই যে কত সুন্দর জর্জরে যখন ঢালুন, এই দেখছেন কত সুন্দর, কত সুন্দর জর্জর হয়েছে। আর এটারে এখন ঢেলে দিই, দেখি বের করে ঢালি। এই যে দেখছেন কত সুন্দর ঝরঝরা, এই যে আচ্ছা কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।